আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। আপনারা দেখছেন সেহরি এবং ইফতারের সময়সূচি। প্রিয় দর্শক, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি এই ভিডিও বিষয়ে আপনার যে কোনো মতামত আমাদেরকে জানিয়ে উপকৃত করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকে মঙ্গলবার 10 রোজা 11ই মার্চ 2025 ইংরেজি। আজকে ঢাকা বিভাগে সেহরির শেষ সময় 4টা 55 মিনিটে এবং ইফতারের সময় 6টা 6 মিনিটে। আজকে চট্টগ্রাম বিভাগে সেহরির শেষ সময় 4টা 48 মিনিটে এবং ইফতারের সময় 6টা 1 মিনিটে। আজকে রাজশাহী বিভাগে সেহরির শেষ সময় 5টা 2 মিনিটে এবং ইফতারের সময় 6টা 13 মিনিটে। আজকে খুলনায় সেহরির শেষ সময় 5টা 58 মিনিটে এবং ইফতারের সময় 6টা 10 মিনিটে। আজকে সিলেট বিভাগে সেহরির শেষ সময় হবে 4টা 49 মিনিটে এবং ইফতারের সময় হচ্ছে 5টা 59 মিনিটে। রংপুর বিভাগে সেহরির শেষ সময় 5টায় এবং ইফতারের সময় 6টা 9 মিনিটে। বরিশাল বিভাগে আজকে সেহরির শেষ সময় হবে 4টা 54 মিনিটে এবং ইফতারের সময় হবে 6টা 7 মিনিটে। আজকে যশোর বিভাগে সেহরির শেষ সময় হবে 4টা 59 মিনিটে এবং ইফতারের সময় হবে 6টা 11 মিনিটে। ময়মনসিংহ বিভাগে আজকে সেহরির শেষ সময় হবে 4টা 55 মিনিটে এবং ইফতারের সময় হবে 6টা 5 মিনিটে। প্রিয় দর্শক, এই ছিল আজকের নয়টি বিভাগের সেহরি এবং ইফতারের সময়সূচি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোন বিভাগ থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। পাশাপাশি আপনার গুরুত্ব মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন, যদি কোনো ভুলভ্রান্তি থাকে সেটি সংশোধনের মাধ্যমে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।